একদা সুখদায়ক প্রমোদা দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগি তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল মানস বিকার সামান্য নলনা ললনারূপ করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বজর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কানতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে করহ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহারে তরে ঝরে নেত্র নয়নে জীবন আল্লাহর বান্দি আমি তোমাকে দেখি কান্দি আমার চোখে পানি বেরিয়ে গেছে তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর সামান্য স্যান্ডেলের ফিতা গাছা ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রব্বুল আরবিনের দরবারে হাত পাতো রব্বুল আরবিন তোমার স্যান্ডেল কেনার পয়সা জুগিয়ে দিবেন জোরে বলেন সুবহানাল্লাহ যা দরকার তার কাছেই চাও হাত তার কাছেই পাত ওই যে সম্রাট শাহজাহানের কথা আমি আপনাদের কি শুনাই ফকির একটা ঘুরতেছে সারা দিন এক লোক বলছে যে আপনি এত হে ফকির তুমি এরকম করে ঘুরছ সারা জীবন বুড়া হয়ে গেছো খয়রাত করতে করতে ছোটবেলা থেকে তোমার ভিক্ষা করতে দেখি আর কতকাল ভিক্ষা করবে ভয় করবে নাকি মানে মাছের কাছে যাই পারো বাচ্চার কাছে গেলে এমন ভাবে দিবে অনেক দিবে নিয়ে পুরেই দিতে পারবা তোমার আর জীবনে ভিক্ষা করালেন ফকির চলে গিয়েছে কোথায় পাবো বাচ্চারা দেখো মসজিদে পাবা এখন তিনি নামাজ চলে গিয়েছে সেখানে তাই মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান হাত পেতে মোনাজাত করতেছেন চোখের থেকে পানি পরে দাড়ি বিজি বিজি করতে মোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যাবে বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত ভিক্ষুকেই আমার কাছে চায় ভিক্ষু তো ভালো ধনীরাও আমার কাছে চায় তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে তুমি চাইলে না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা পানা সত্যি কিছু চাইতে এসেছিলাম কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট সাধারণের কাছে যেই সম্রাট দিল্লির সম্রাট যার কাছে আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দিনা কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবার কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিক্ষুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনোদিন দিন আর বাচ্চা কান্দে যেই বাচ্চার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে জীবনে আর হাত পাতব না হাজরা চাবু হরারি আল্লাহ একবার রসুলের করিম ও সাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দ কেন হজুর হাজরা আবু হরেরা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়া করেছ নাকি তিনি বললেন না কোনো বেয়াদুমি করি নাই তবে মারলো কেন তাবু তাবুহরেরা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফেদ আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিলি আমি বললাম মা তাম পৃথিবী যে কত চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বললো আবহরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লাহ আসসালামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তোমার বাড়িটা দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারশেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু হরেরা বলেন ইয়ারসূল আল্লা মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরাতে আবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্য। আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ আরব্বুল আর আমিন মঞ্জুর করে নেন আপনি মেহেরবানী করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুসালাম দু হাত উঁচু করলেন বললেন আল্লাহুম্মা হুম্মা এহেদে উম্মা আবি হরাই রাব আয় আল্লাহ আবু মাকে তুমি হেদায়েত নসিব করে দাও এই দোয়া রসুল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোনো সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয়ই কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়য়ে বাড়িতে কেনা না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আর এই আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নবী রসুল্লাহর দরবারে আমার ভাইরা রসুল পাক ওয়াসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়াল্লার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই কতবে সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো বহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আসলে আমি শুধু তোমারই চাই আল্লাহর নবী বললেন মহিলাম তুমি অপরাধ করেছো। তোমার কিন্তু তোমার গর্ভস্থিত সন্তান তো কোনো অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরিয়ত যে জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হল মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে পুড়িয়ে দেবে সঙ্গে সার করবে না তো সহজ কিন্তু কামতের ওই কঠিন জাহান নামের আগুনে জ্বলতে পারবো না মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুরের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহরবানি করে আমার উপরে হজ জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার তোমার সন্তানের হক আছে বুকের দু দাঁড়াই বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই আড়াই বছর যেতে পারে নাই তার আগে মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরেসানি দেখেন মহিলা এসে বলে নিয়া হেব আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর আর দেরি করবেন না এই শাস্তি না মরে যায় আমি ভোগ করতে পারবো না আল্লাহর ওই অর্ডার দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে কেড়ে দিয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করো মহিলাকে নিয়ে তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে কেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবীর গায়ে পড়ায় সাহাবি মহিলাকে ভৎসনা করলেন আল্লার নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাহাবি ভৎসনা করো না বরং এই মহিলার তবা আল্লাহ রব্বুল আলমিন এমন কবুল করেছেন যদি সে তবা দুনিয়া সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমানভাবে ভাত ভাগ করে দেওয়া যাবে ষাট হাজার সৈন্য তাদের অশ্ব নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে যাহাদের সামান নিয়ে শ্রাবণের খরস্রোতা নদী উত্তাল তরঙ্গ ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই একজন বলল আমার একটা পেয়ালা যে পেলা আমি পানি পান করতাম সেই পেয়ালাটা তুফানে ছিটকে কোথায় চলে গেছে ওইটা হারাই গেছে হাজরাতে সাদ বলেন মুজাহিদির কোন জিনিস ধরিয়া নিতে পারে না অবশ্যই তা ফেরত আসবে এই কথা তিনি বলতেছিলেন হঠাৎ করে দরিয়ার কেনারে একটা আওয়াজ হলো দেখা গেল তুফানের ভিতরে সেই হারানো বাটিটা তাদের মধ্যে ফিরে এসেছে মুজাহিদদেরকে সাহায্য করেন স্বয়ং আল্লাহ আপনি জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হাজরাতে সাদ অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়ায় জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন ইয়া আইয়াতুল হাসরাত ও সিবাউ নাহনু হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহর রাসূলের সাহাবী ফাইন্নানাযিলুনা ফামান ওয়াজাদনা বাদাহু কতলনাহু আমরা রাসূলের সাহাবী এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কালেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাটাবো সূত্রা এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করল মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে না কি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদের এই ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ জারজার যার ডিম আর বাচ্চা মুখে কামড়াইয়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাহ মদত করেন কে মদত